এত রৌদ্র, আর সবাই রৌদ্রে ডিম ভাজে। আর আজকে আমিও মার কাছে একটা ডিম চাইছি, মা একটা ডিম দাও, মানে আন্ডা। এই তো এখন মুরগিতে দেখি কয়টা ডিম পারছে। ওরে ওরম করিস না, খারাপ, আমরা তো ভয় পাই। ও আ খারাপ, কান্দাকাটি করিস না বেটা, তোর একটা ডিম নিও নিয়ে আজকে একটু পরীক্ষা করবো। সবাই ডিম কিন্তু রোদ্রে ভাজে, আর আমিও কিন্তু আজকে একটা ডিম রোদ্রে ভাজবো। এই তো সবার সাথে শেয়ার করতেছি, সবাই একটু ভিডিওটা দেখবেন আর বেশি বেশি লাইক দিবেন। এই তো দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই অনেক ভালো একটা ডিম নিয়ে লই। এই যে ডিমটা আমি নিয়ে এখন একটু রোদ্রে ভাজবো। আর আমি কিন্তু এইমাত্র ছাদে এসে পড়ছি, এত রৌদ্র তাকান যায় না। এখানে আমি ফ্রাই প্যানটা এক ঘন্টার জন্য রেখে দেব। সবাই একটু রোদ্রে ডিম ভাজে, আর আমি একটু চেষ্টা করে দেখি। আর এই যে রোদ্রে, আর আমি কিন্তু রোদ্রে ফ্রাই প্যানটা এক ঘন্টার জন্য রাখছি। আর এখন আমি ডিমটা এই যে ভাজবো, দেখবো কি হয় আজকে। আর এই যে তেল দিয়ে দিলাম। আর এই যে আমি এক ঘন্টার জন্য রেখে দিছি, আর ডিমটা এখন দিয়ে দিতেছি। আর এই যে দেখেন ডিমটা কিন্তু একটু হালকা কালার আসছে। এত রোদ্দুর, এই যে রোদ্দুর আর রোদ্দুর, অনেক রোদ্দুর। আর এই যে ডিমটা কিন্তু কালার সত্যি চলে আসছে, ভাজলে যেরকম লাগে। এই যে কথাটা সত্যি, এই যে রোদ্রে ডিম ভাজা যায়, এত গরম আর এত রোদ্দুর, এই যে অনেক রোদ্দুর। আর আমার ডিমটা কিন্তু অনেকটা কালার চলে আসছে, যে আমি কাছে বসে দেখাইতেছি। এই যে সবাই একটু ভিডিওটা দেখবেন, আজকে আমি রোদ্রে ডিম ভাজছি, আর সবাই একটু বেশি বেশি লাইক দেবেন। আল্লাহ হাফেজ। অনেকটা কালার চলে এসেছে। আহ।